আসসালামু আলাইকুম। সবাই এটাকে বলে গরিবের প্যাটেল, এটা কিন্তু আমি বলবো না গরিবের প্যাটেল, কারণ এটা যে ধনী লোকের প্যাটেল আপনি এটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমি প্রথমে এসে গ্যালারিতে এসে চমৎকার একটি প্রোডাক্ট কিন্তু খুলে নিচ্ছি। দেখেন এই প্রোডাক্টটা দেখে এই প্রোডাক্টটা দেখে আপনি বিচার করবেন, বলেন এটা কি গরিবের প্যাটেল বলা ঠিক নাকি ধনী লোকের প্যাটেল। দেখেন কত সুন্দর, দেখেন একদম মানে যে লাক্সারি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম মানে যে রিজনেবল প্রাইসে। দেখেন দারুণ, সাথে কিন্তু দোপাট্টা পাবেন পাক্কা পাঁচ হাত নামাজি দোপাট্টা। দাঁড়ান আমি একটি জিনিস দেখাই। দেখেন প্যান্টের কাপড়টা দেখেন নাই, দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় দেখলে মনে হবে এটা দিয়ে একটা জামা বানাই, কারণ যারা ফ্যামিলি ড্রেস বানাবেন তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। দেখেন আমরা বলি এটাকে প্যাটেল জয়পুরি, বাংলা প্যাটেল জয়পুরি। এটার নাই জুড়ি, যে কালার দেখাবো সেটাই কিন্তু পছন্দ হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখেন হাতে যেটা বাজে সেটাই দেখাই, সেটাই কিন্তু দেখেন সেরা মানের সেরা ড্রেসগুলো যদি পেতে চান তাহলে সবার আগে আসতে হবে তাকওয়া অ্যাপারেলসে। দেখেন তাকওয়া অ্যাপারেলসে আসলে আপনি নিতে পারবেন এই কোয়ালিটি ফুল। দেখেন জয়পুরি প্যাটেলগুলো, প্যাটেল জয়পুরিগুলো দেখেন পাক্কা নামাজি ওড়না থাকবে, পাক্কা পাঁচ হাত, এবং প্যান্টের কাপড় কিন্তু প্রিন্ট করা থাকছে। দেখেন পুরো বডিতে কিন্তু অসাধারণ একটি প্রিন্ট। দেখেন কোন কালার থেকে দেখাবো, দেখেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। দেখেন এত কমে দিচ্ছি, বাজারে সব থেকে কম প্রাইসে পাবেন প্যাটেল জয়পুরিগুলো। দেখেন সাথে কিন্তু আপনার নামাজি ওড়না থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এবং প্যান্টের কাপড় থাকবে প্রিন্ট করা। দারুণ দারুণ দারুণ। আমি আপনাদের প্যান্টের কাপড়টা দেখা দিচ্ছি। দেখেন প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, আপনি এই প্যান্টের কাপড় দিয়েই জামা বানাতে পারবেন, এত সুন্দর প্রিন্ট, হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়, একদম কোয়ালিটিফুল, মানে যে রিজনেবল প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন। নতুন কালেকশনগুলো কিন্তু দেখলেই কিন্তু ভালো লাগে। দেখেন আমি খয়েরি কালার একটি খুলে নিচ্ছি। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। দেখেন ভাইরাল, এখনও এখনও ভিডিও পাবলিশ হয় নাই, এত মানে যে হাই হাই। এটা কিন্তু দেখেন আমি শাড়ির মতন খুলে ফেলাইলাম একদম, মানে যে ধরো এটা ধরো তো, দেখ আমি খুলে দেখাচ্ছি। দেখেন এটা দিয়ে আপনারা যদি শাড়ি বানান, দেখেন কয় হাত হয়েছে। দেখেন প্যাটেল, বাংলা প্যাটেল, দেখেন এটা কি আর দেবো বলেন। দেখেন প্যাটেল জয়পুরি, এটা অবিশ্বাস্য। এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ছয়শো টাকার নিচে, ছয়শো টাকার নিচে এত বড় কাপড়। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। দেখেন কত সুন্দর, একদম মানে যে মন কাড়া কালেকশন, যেটা দেখবেন আপনার সেটাই পছন্দ হবে। একদম মানে যে খুবই কোয়ালিটিফুল আপনার এই জয়পুরিগুলো, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। কাজেই দেরি না করে কালই চলে আসুন তাকওয়া অ্যাপারেলস।